প্যারানর্মাল গল্পের লেখক জোসেফে সিত্ত মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমে ভার্মন্টে অবস্থিত রহস্যজনক এক স্থানের নাম দেন বেনিংটন টাঙ্গাইল। অরণ্যে ঘেরা এই অঞ্চলটি এখন অনেকের কাছেই রহস্যময়। এখানে প্রায় ঘটে থাকে রহস্যজনক সব ঘটনা। এই অরণ্যে ঢুকলেই কেউ হয়তো শুনতে পায় অদ্ভুত সব আওয়াজ। কেউ বনের মধ্যে পথ হারিয়ে আর ফিরে আসে না, আবার কেউ হয়ে পড়ে বদ্ধ উন্মাদ। স্থানীয় অনেকের মনে করেন স্থানটিতে নাকি এক অশুভ শক্তির প্রভাব আছে, তার ফলে ঘটেছে একের পর এক রহস্যজনক নিখোঁজ ও মৃত্যুর ঘটনা। রহস্যময় অরণ্য বেনিংটন টাঙ্গাইল। আঠারোশো বিরানব্বই সালে এলাকাটি রহস্যময়তার প্রথম সূত্রপাত ঘটে বলে অনেকেই মনে করে থাকেন। এ সময় হেনরি ম্যাকডোয়েল নামের এক স্থানীয় মাতাল জিম কাউডলি নামের এক কারখানার শ্রমিককে হত্যা করে বিচারে ম্যাকডোয়েলকে উন্মাদ ঘোষণা করা হয় এবং ওয়াটারবেরি আসাইলামে পাঠানো হয়। কিন্তু তার আগেই সেই জেলখানা থেকে পালিয়ে যায়, তাকে আর খুঁজে পাওয়া যায়নি। বেনিংটন টাঙ্গাইলের প্রবেশের পথ। এর প্রায় তিরিশ বছর পর একের পর এক রহস্যময় ঘটনা ঘটতে শুরু করে। উনিশশো কুড়ি থেকে উনিশশো পঞ্চাশ সালের মধ্যে বেনিংটন টাঙ্গাইলে ঘটেছিল এমন কয়েকটি নিখোঁজের ঘটনা যার রহস্যভেদ করা এখনও কোনো সার্চ টিম বা তদন্তকারী কর্মকর্তার পক্ষে সম্ভব হয়নি। কিভাবে একের পর এক এসব নিখোঁজের ঘটনা ঘটেছিল, চলুন তাহলে তা জেনে আসি। প্রথম ঘটনা। প্রথম যে ঘটনায় বেনিংটন টাঙ্গাইল তোলপাড় হয় তা আজ থেকে অনেক বছর আগেকার কথা। উনিশশো পঁয়তাল্লিশ সালের দোসরা নভেম্বরের ঘটনা। পঁচাত্তর বছর বয়সী মিডি রিভার্স নামের একজন গাইড চারজন শিকারীকে নিয়ে পাহাড়ে গেলেন শিকারের উদ্দেশ্যে। দলটিকে নিয়ে ফিরে আসার সময় লং টেইল রোড ও নয় নম্বর রুটের কাছাকাছি এসে রিভার্স তার সহযাত্রীদের থেকে সামান্য এগিয়ে যান। এরপর থেকে তার সহযাত্রীরা তার আর কোনো হদিশই পাননি। হঠাৎই ওই জায়গা থেকে তিনি অদৃশ্য হয়ে গেলেন। পরে স্থানীয় পুলিশ ও স্বেচ্ছাসেবকের দল চিরুনি অভিযান চালিয়েও রিভার্সের দেখা তো দূরে থাক, তার দেহ পর্যন্ত খুঁজে পাননি।
দ্বিতীয় ঘটনা। পরের ঘটনাটি ঘটে প্রায় এক বছর পর, উনিশশো ছেচল্লিশ সালের পয়লা ডিসেম্বর। বেনিংটন টাঙ্গাইলে কলেজের অধ্যাপকরত পলা ওয়েলটেন নামের এক আঠারো বছরের যুবতী ভ্রমণের নেশায় রং টেইলের উদ্দেশ্যে বেনিংটন টাঙ্গাইলের বনের মধ্যে ঢুকে পড়েন। তার পরিচিত অনেকেই তাকে বনের মধ্যে দিয়ে যেতে দেখেছে, কিন্তু সে আর জঙ্গল থেকে কখনো ফিরে আসেনি। এরপর তাকে খোঁজ দেয়া বা তার সন্ধান দেওয়ার জন্য পাঁচ হাজার টাকা ডলারের পুরস্কার ঘোষণা করা হয়। এমনকি যুক্তরাষ্ট্রের তদন্ত সংস্থা এফবিআই এর সাহায্য নেওয়া হয়, কিন্তু কোনোভাবেই তাকে আর খুঁজে পাওয়া যায়নি। তবে তাকে নিয়ে এমন গুজব ছড়াচ্ছে যে পলা হয়তো বা তার প্রেমিকের সাথে কানাডায় চলে গেছে। আরেকটি ধারণাও তখন বেশ প্রচলিত ছিল, আর তা হচ্ছে প্রকৃতির মাঝে একাকী নিরিবিলি জীবনযাপনের জন্য নির্জন জঙ্গলকে বেছে নিয়েছিলেন পলা, কিন্তু এটা সত্য নয়। তৃতীয় ঘটনাটি ঘটে তার তিন বছর পর, উনিশশো উনপঞ্চাশ সালের পয়লা ডিসেম্বর তারিখে। জেমস টেটফোর্ড নামের একজন প্রবীণ সামরিক ব্যক্তি তার এক আত্মীয়ের সাথে দেখা করার জন্য সেন্ট এলবান থেকে বাসে করে বেনিংটনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। বাসে যাত্রী ছিলেন মাত্র চোদ্দ জন, কিন্তু বাস গন্তব্যস্থলে পৌঁছার পর দেখা গেল জেমস বাসে নেই। বাস যাত্রীদের তথ্যমতে বাসটি কোথাও যাত্রা বিরতি করেনি, কিন্তু সেন্ট এলবান থেকে বাস যখন যাত্রা শুরু করে তখন বাস ড্রাইভার সহ যাত্রীরা জেমসকে তার নির্ধারিত সিটে বসতে দেখেছিলেন। বাস চলা শুরু করলে তিনি তার সিট থেকে একবারও ওঠেনি। আবার কয়েকজন যাত্রী শেষ স্টপেজের আগে স্টেশন পর্যন্ত জেমসকে ঘুমিয়ে থাকতে দেখেছেন বলে জানান, কিন্তু তারা কেউ বলতে পারলেন না জেমস কোথায় হারিয়ে গেছে। অদ্ভুত ব্যাপার হলো, জেমসের লাগেজ ব্যাগ সহ তার টাকা ভর্তি ওয়ালেটটিও তার আসনে পড়ে থাকতে দেখা যায়। চতুর্থ ঘটনা। পরের ঘটনাটি পল জেমসন নামের এক আট বছর বয়সী ছেলেকে নিয়ে। উনিশশো পঞ্চাশ সালে বারোই অক্টোবর এক সকালের ঘটনা। জেমসন ছিল তার মায়ের সাথে। তিনি এ সময় শূকর ছানাদের খাবার খাওয়াচ্ছিলেন আর জেপসন বাড়ির চারপাশে ছোটাছুটি করছিল। ঘণ্টাখানেক পর মা ঘরে এসে দেখেন জেপসন ঘরের আশেপাশে কোথাও নাই। জেপসনের গায়ে ছিল লাল রঙের জ্যাকেট, দূর থেকেও যা সকলের চোখে পড়ার কথা, কিন্তু সার্চ টিম অনেক অনুসন্ধান করেও তাকে উদ্ধার করতে পারেননি।